হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের ব্যালেন্স তোমরা কিভাবে চেক করবে বাড়িতে বসেই। তোমার যে ফোন আছে, হোক বা সে কিপ্যাড ফোন বা স্মার্টফোন, যাই হোক, তুমি সেই মোবাইলের দ্বারা কিন্তু তুমি তোমার ব্যাংকের ব্যালেন্স কিন্তু চেক করতে পারবে। এর মাধ্যমে তোমার স্কলারশিপ, বিভিন্ন টাকা, যেমন অনেকের ভাতা রয়েছে, সেরকম ব্যালেন্স কি ব্যাংকের মধ্যে কি ক্রেডিট হয়েছে কি না, সব কিছু কিন্তু তোমরা দেখতে পারবে। ঠিক আছে, কত টাকা আছে তোমার ব্যাংকের মধ্যে সেই মেন ব্যালেন্স কিন্তু বাড়িতে বসে কিন্তু দেখতে পারবে। সেটা কীভাবে দেখবে সেজন্য আজকের এই ভিডিওটা। সবার প্রথমে তোমাদের একটা কাজ করতে হবে, তোমাদের ব্যাংকের মধ্যে কিন্তু যে নাম্বারটা দিয়ে তুমি কাজ করবে সেই নাম্বারটা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টের সাথে কিন্তু লিঙ্ক থাকতেই হবে। যে নাম্বারটা লিঙ্ক থাকবে সেই লিঙ্ক থাকা নাম্বারের মধ্যে কিন্তু সেই যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু এই নাম্বারটার মধ্যে কিন্তু তোমাকে কল করতে হবে। আমি তোমাকে একটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারটার মধ্যে কিন্তু কল করতে হবে। এখানে দেখতে পাচ্ছ one eight double zero two zero two three double zero nine, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু একটা মিস কল দিতে হবে। দেখো আমি কিন্তু একটা মিস কল দিয়ে দিচ্ছি, এখন দেখবে যে আমার মোবাইলে একটা এস এম এস আসবে আসবে সে এস এম এসের মধ্যে কিন্তু আমার মেন ব্যালেন্স কত আছে সেটা কিন্তু দেখা যাবে। এই দেখো এস এম এসটা চলে এসেছে, আমি ওপেন করছি। এই দেখো আমার ব্যাংকের ব্যালেন্স মধ্যে কত টাকা আছে সেটা কিন্তু শো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা কিন্তু তোমাদের ব্যাংকের মেন ব্যালেন্স কিন্তু চেক করতে পারবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাও কমেন্ট বক্সে, একটা লাইক লাইক করে দাও ভিডিওটাকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আজ ভিডিওটা অবশ্যই যারা এখনও ব্যালেন্স চেক করতে পারে না তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও ভিডিওটা।